রনি ভাই আজকে সকালবেলা উঠে আমার ফোন দিল যে আজকে নাকি একটা জাতীয় গাড়ি দেখাবে, কিন্তু এখানে আসার পর দেখতেছি অনেকগুলো গাড়ি, আর রনি ভাইকে তো খুঁজে পাই না। রনি ভাই কি আশেপাশে আসেন নাকি? ওই তো ওই তো ওই তো।
ভাই আসছিলাম তো ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি বলেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনি অনেকগুলো গাড়ি দেখতে চাচ্ছিলেন।
আপনি সকালবেলা কি ফোন দিছেন আমার মনে আছে?
আরে ভাই জাতীয় গাড়ি দেখা বলছিলাম না আপনারে?
তা আপনার কি ঘুমায় না ভাই, সকালবেলা উঠে ফোন দিতে হয়?
কি যে দেখতে পাচ্ছেন না জাতীয় গাড়ি ভাই, এটা তো আর তর্স হইতেছে না ভাই, তাড়াতাড়ি দেবো ভাই।
মানে স্পেশাল একটা গাড়ি, এই জন্য আপনার তর্স হইতেছে না।
এই স্পেশাল গাড়ি, এই স্পেশাল গাড়ি বাংলাদেশের জাতীয় গাড়ি জি করলা কিন্তু আজকে অল্প টাকার ভিতর আপনারা পাবেন।
আচ্ছা, এই গাড়ির মধ্যে কি এমন আছে যে মানুষ এটা খালি খোঁজে?
এটা খোঁজার কারণ হলো এটার মেনটেন্যান্স কস্ট অনেক কম এবং ভাড়ায় বা পার্সোনাল ইউজ করার জন্য যে কোনো ক্যাটাগরিতে বডি কিন্তু অনেক স্ট্রং, এবং এটা কিন্তু চারের মডেলের নিউ শেপের গাড়ি কিন্তু ভাই, আজে বাজে কোনো গাড়ি না, একবার সামনে পিছনে সবকিছুই ঠিকঠাক আছে।
তাই নাকি ভাই?
আপনি কি দেখতে চান বলেন?
সামনে পিছনে ডাইনে বামে ভিতরে বাইরে সব জায়গায় দেখতে চাই ভাই, সব দেখাবেন এক এক করে।
সব দেখাবো? আচ্ছা, আজকে যারা এই গাড়িটা নিতে চাবে তাদের জন্য কিন্তু এটাতে স্পেশাল একটা অফার থাকবে, স্পেশাল অফার থাকবে।
হ্যাঁ, স্পেশাল অফারও থাকবে,
তবে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, কথা হলো এটা।
মানে ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখবে শুধুমাত্র তারাই পাবে স্পেশাল গাড়িতে স্পেশাল অফার।
ইনশাআল্লাহ অবশ্যই প্রাইসটা তো অবশ্যই বলবো।
ওকে,
শুরু করবো ভাই?
অবশ্যই ভাই শুরু করে দেন, আমারও তো তর্স হইতেছে না।
আচ্ছা তাহলে শুরু শুরু করবো।
হ্যাঁ,
আচ্ছা, এটা হলো একটা জি করলা চারের মডেল ভাই, রেজিস্ট্রেশন দুই হাজার সাত, পেপারসটা পঁচিশের আপডেট পাবেন, ছাব্বিশ সাল আপডেট পাবেন, মানে ট্যাক্স টোকেনটা আপডেট রয়েছে পঁচিশ সালের তিন মাস, আর ফিটনেসটা আপডেট পাবেন ছাব্বিশ সালের আট মাস।
চারের মডেল ভাই, রঙের তো কোনো কাজ কাম দেখি না,
আরে রঙের কোনো কাজ কাম ভাই কি কই পাবেন আপনি রঙের কাজ? সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
সামনে থেকে পিছন পর্যন্ত আইলাম কোনো টাচ আপ পর্যন্ত দেখি না
একটু দেখান আপনি, যেহেতু ভালো করে দেখানোর চেষ্টা করতেছেন, দেখানোর চেষ্টা করেন। দেখেন এই যে পিছনের রংগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু নিউ শেপের গাড়ি।
ভাই, ক্লিন, একদম ক্লিন।
দেখেন নিউ শেপের গাড়ি, একটা এক্সট্রা বাম্পারও লাগানো আছে, একটা সামনে পিছনে কোথাও রঙের একটা আচরও পাবেন না ভাই, নিচে বলেন উপরে বলেন, পুরো গাড়িতে বললাম না রঙের একটা আচরও নাই।
আচ্ছা, রঙের তো আসর নাই, কিন্তু এই গ্লাসের কি অবস্থা ভাই?
গ্লাস অরিজিনাল, এই যে সামনে গ্লাসটা দেখেন না, এই যে অরিজিনাল গ্লাস, এই যে কি বলে লোক, এই যে দেখতেছেন না, হ্যাঁ এটা আছে, এবং সাইড গ্লাসগুলো প্রতিটা গ্লাসে অরিজিনাল আছে।
ওই লগো টোগো আছে? এই তো একদম লগো আছে, সব লগো আলা না?
হ্যাঁ প্রতিটা গ্লাস অরিজিনাল, চেক করে তারপর নিবে, কোনো কথা নাই।
ঠিক আছে,
শুধু গ্লাস অরিজিনাল তা না, একটু দেখাই দেয় আপনাদেরকে, এদিকে আসেন।
কি দেখাবেন ভাই?
পিছনে যেই লাইটগুলো আছে না, দেখতে পাচ্ছেন কন্ডিশনটা দেখছেন, মানে আপাতত যদি আপনি নেন কোনো একটা পয়সারও কাজ কাম করাইতে হবে না।
ভাই হ্যাঁ,
নাম্বার প্লেটটা দেখেন কত ক্লিন, মানে আনটাচ অবস্থায় আছে, মানে কোনো নাম্বার ভালো, সাতাত্তর সত্তর, এগারো সাতাত্তর সত্তর।
মাশাআল্লাহ, এগারো সিলের গাড়ি, নাম্বার নাম্বার তো ভালো, এটা সুন্দর,
কথা হলো নাম্বারটা ভালো, তবে একটা কথা আনটাচ, মানে গুতাগুতে খায় নাই আর কি, কোনো কোনো রকমের টাচ নাই।
কোনো টাচ নাই, একটা চিমটিও দেয় নাই কেউ।
শুধু এটা না, আমি এটা আনটাচ বলছিলাম যেহেতু, আর একটা দেখাই দেয় আপনাকে। দেখেন দরজাটা দেখেন, দেখছেন কোনো প্রকারের খোলা কাটা নাই কিন্তু।
আচ্ছা, আপনারা যে দরজার এই জায়গাটা দেখান, এই জায়গাটা দেখে মানুষ কি বুঝে?
এটা দিয়ে অনেকে বুঝতে পারে, একটু বুঝিয়ে দিতে তাহলে এটা বুঝতে পারে।
মানে এটা দেখে কি বুঝতে পারি আসলে, এটা একটু খুলে বলেন।
এই এই যে জুড়িগুলো আছে না, এই যে ফিনিশিংটা, এই যে দেখতে পাচ্ছেন না, এই যে ফিনিশিংটা, এই ফিনিশিংটা অরিজিনাল জাপানিজ বা অরিজিনাল যদি না হয় কখনোই মার খাইলে এই ফিনিশিংটা আনতে পারবে না, এই এটা হলে ফাটা হেঁটে যাবে।
হ্যাঁ হ্যাঁ, মানে গাড়িটা যদি কখনো মায়ের খাওয়া হয়, গুতা খাওয়া হয়, তাহলে এরকম জীবনও থাকবে না।
হ্যাঁ, এই গ্যাসকেটটা এরকম ফিনিশিং দিতে পারবে না, হয়তো এটাকে জয়েন দিতে হবে, না হয় একটা এক্সট্রা লোক ইয়ে দিতে হবে, যে কোনো একটা কিছু করতে হবে।
হ্যাঁ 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 বুঝতে পারছি,
তবে ঝালাই টালাই করলে এই ফিনিশিংটা আসবে না কখনো।
সেটা বোঝাই যাবে, সেটা বোঝাই যাবে।
জি, এটা অবশ্যই বোঝা যাবে।
ওকে,
আর এই দরজা প্যাডটা দেখছেন, ফুল বিস্কিট কালার,
পুরো বিস্কিট দরজার প্যাট না ভিতরেও ভাই?
ভিতরে তো ফুল বিস্কিট, ভিতরে দেখাই দেবো ভাই, দেখাই দেবো।
ও ভাই ভিতরে দেখান, হুইকা পড়ছে যখন দেখা দেন
আচ্ছা, দুই জায়গায় তো পড়ছেন দেখেন, একেবারে সিট বলেন, সিলিং বলেন, ড্যাশবোর্ড বলেন, কোথাও কোনো খুদ আছে?
না ভাই।
দেখছেন এই যে এসিটাও টাচ পাইতেছেন।
ভাই এসি তো টাচ পাইছে ঠিক আছে, কিন্তু এসির কুল হয় কেমন?
হ্যাঁ, সুপার কুল ভাই, সুপার কুল। অটো গিয়ারের গাড়ি সিট বলেন, সিলিং দেখেন, সিলিং কন্ডিশনটা দেখেন একটু, দেখছেন
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সিলিং কন্ডিশন দেখার মতো কিছু নাই ভাই, একদম ফ্রেশ ভাই।
একদম ফ্রেশ ভাই, একদম ফ্রেশ।
সিটগুলো তো মাশাআল্লাহ।
যারা এই গাড়িটা নিতে চাবে, এটাতে কিন্তু বললাম না স্পেশাল অফার আছে, অল্প টাকার ভিতরে পাবে, তাও আবার পেপারস আপডেট সহকারে, পেপারস আপডেট সহ।
হ্যাঁ, স্পেশাল পেপার সাবজেক্ট সহ অল্প টাকার ভিতরে
পিছনের সিটগুলো দেখায় দেন, দেখেন, দেখছেন কি অবস্থায় আছে, একেবারে সুপার কুল ভাই, কোনো কথা নাই, নিবে আর চালাবে।
ভাই। পেছনের দরজা প্যাডটা তো মাশাআল্লাহ।
আপনাদেরকে শুধু এটা না, আপনাদেরকে আমি ব্যাক সাইডটা উঠে দেখাবো, দেখতে চান?
ব্যাক সাইডে ওঠানোর আগে চাকাগুলো দেখাবেন না ভাই?
চাকা দেখাবেন? আচ্ছা চাকা দেখেন, এই যে পিছনের চাকাটা দেখেন, এই যে সামনের চাকাটা দেখেন,
হ্যাঁ, চাকাগুলো তো দেখা দরকার। এই চাকাগুলো মোটামুটি কতদিন ইউজ করতে পারবে তাও?
এই দেখেন চাকাকে দেখেন, তারপর বলতেছি আমি। দেখেন, দেখছেন এই এই দরজা বিটগুলো দেখেন, দেখেন অ্যালোরিং সহকারে।
হ্যাঁ ভাই, এখন বিটগুলো আছে, বিটগুলো এখন আছে
আপনি রেন্টাল ইউজ করতে চান কি পার্সোনাল ইউজ করতে চান, অনায়াসে আপনি ছয় থেকে এক বছর ব্যবহার করতে পারবেন, আশা করা যায় ইনশাআল্লাহ যে ভালোভাবে ব্যবহার করবেন।
ভাই। পিছনের লাইট, পিছনের লাইট দেখাচ্ছেন কিন্তু সামনের লাইট দেখালেন না।
সামনে লাইট তো অরিজিনাল ভাই, দেখাবো কি, এই যে অরিজিনাল লাইট দেখেন না, অরিজিনাল লাইট, এটা লাইট অরিজিনাল, এই যে এটা, এই লাইটটা অরিজিনাল আছে এখন, দেখতে পাচ্ছেন নিউ শেপের লাইট অরিজিনাল এখনো।
অরিজিনাল একদম, তাহলে কাছে থেকে দেখাই মাশাআল্লাহ। আর গ্রিল গুলো ভাই?
সামনে গিল বলেন, একটা এক্সট্রা বাম্পার লাগানো আছে, এখানেও তো রঙের কোনো কাজ কাম নেই, মানে পুরো গাড়িতে আপনার রঙের কোনো কাজ কামই পাবেন না। এক কথায় পিছনে দেখাবো, আচ্ছা চলেন
আচ্ছা চলেন পেছনে চলেন এখন। হ্যাঁ পিছনে দেখাতে চাইছেন, মানে আজকে যারা দেখতেছে এই ভিডিওটা, আমি চাই দর্শকেরা যেন একবারে পুরো খুঁটিনাটি দেখতে পারে।
ইনশাল্লাহ। ব্যাকডালা দেখাবো বলছি না, এই যে আপনাদেরকে এই যে দেখেন, দেখেন কোনো খোলাকাটা আছে, দেখেন একদম ফ্রেশ আলহামদুলিল্লাহ, একদম।
জি জি জি, সব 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 দেখাবেন
এই কোনা কানিগুলো দেখেন, বিস্কিটগুলো, এগুলো ভালো পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু ঠিকঠাকই আছে, এবং এটাতে কিন্তু সিএনজি করা অবস্থায় পাবেন, দেখছেন?
মাশাআল্লাহ। ভাই সিএনজি করা দেখতেছি ভিতরে।
হ্যাঁ, সিলিন্ডার লাগানো আছে সিক্সটি, কোনো টেনশন নেই।
হ্যাঁ
এছাড়া স্পেয়ার চাকাটা সহ পাবেন, বডির কন্ডিশনটা ভালো আছে, স্পেয়ার চাকা সহকারে টুলস সবকিছু পাবেন আপনারা, কোনো টেনশন নেই ইনশাল্লাহ, নেবেন আর চালাবেন।
আচ্ছা, এগুলো তো দেখে ফেললাম, মোটামুটি সবকিছু দেখা হয়ে গেল।
বা ইঞ্জিন দেখাবো, ইঞ্জিন দেখাবো, দেখবেন না?
ইঞ্জিন, হ্যাঁ আমি এটাই বলতে চাইছিলাম, আপনি মনের কথা বলে দিচ্ছেন। হ্যাঁ চলেন, ইঞ্জিনটা হচ্ছে মেইন জিনিস, ইঞ্জিনটা দেখাবেন।
চলেন এক ইঞ্জিনটা দেখাই আপনাকে, চলেন ইঞ্জিন দেখাই আগে আসেন। এই যে ইঞ্জিন,
দেখা যাক রনি ভাই ইঞ্জিনের কিরকম কন্ডিশন রাখছে গাড়িতে।
মানে ইঞ্জিনের কন্ডিশন আলহামদুলিল্লাহ সুপার বলা যাচ্ছে, সুপার। দেখছেন? আর কিছু দেখাবো ভাই?
ভাই এক নজরেই তো দেখা যাচ্ছে।
আপনি এক নজরেই তো সবকিছু দেখা যাচ্ছে, দূর থেকে দেখেন, দেখছেন কোন রকমের কাজ কাম। আমি যদি এখান থেকে দেখি ইঞ্জিনের দেখলে বুঝতে পারি যে কি অবস্থায় আছে।
আচ্ছা ওই যে ওই ওই জিনিসগুলো হচ্ছে অনেক ইম্পর্টেন্ট, ওগুলো আসলে দেখি ওইটাও ফ্রেশ আছে না, মাইর কোথা নাই খুঁটিগুলা।
তারপরও দুইটা খুঁটি দেখতে পাচ্ছেন, এই সাইড এই সাইড দোনোটাই ফ্রেশ। শুধু এটা না, মার্সেলের কোয়ালিটি দেখছেন, কোথাও কোনো জয়েন্ট নেই, একবারে অরিজিনাল যেটা থাকার কথা ওইটাই আছে। এবং ভিভিটার অরিজিনাল ইঞ্জিন লাগানো আছে, ইঞ্জিনে কোনো ট্রাবলস নাই। আপনারা আসবেন, চেক করবেন, দেখবেন, চালাবেন। এই যে বনারে করে দেখেন, দেখছেন টয়োটা কোম্পানির লোগোটা এবং হিটসিংটা সহ এখনো পাচ্ছেন। মানে এক কথা বলা যাচ্ছে, যাদের একটি এক্স করোলা বা জি করোলা প্রয়োজন, এটা মূলত জি করোলা, যাদের দরকার বাজেট কম, মানে কম বাজেটের ভিতরে গাড়িটা সেরা গাড়ি, এক কথা বলা যাচ্ছে কম বাজেটের ভিতরে সেরা গাড়ি, নিউ শেপের গাড়ি।
হ্যাঁ, কম বাজেটের মধ্যে এটা হচ্ছে আজকে সেরা গাড়ি না? ঠিক আছে।
আপনাদেরকে আজকে অল্প টাকার ভিতরে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা, দামটাও বলে দেন, যেহেতু সবকিছু দেখাইছেন দামটা একটু কম সম করে বলে দিন।
দাম বলে দেবো? আচ্ছা, দাম তো দাম বলার আগে বলতে চাই কোথায় আসতে হবে বলতে হবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকানা তো অবশ্যই।
আসতে হবে ঢাকা উত্তরা এগারো নম্বর সেক্টর বারো নম্বর রোড দশ এগারো নতুন বিজয় করা স্ট্রাইকার। আর এখানে আসলে গাড়ি কিন্তু আরো অসংখ্য আছে,
শুধু এটা না, এখানে অসংখ্য গাড়ি দেখতেছি ভাই।
অসংখ্য। আপনি যদি আপনার বাজেট থাকে দুই লাখ, সেটাও পাবেন, পাঁচ লাখ, দশ লাখ, বিশ, পঁচিশ, তিরিশ, অসংখ্য মডেলের গাড়ি আছে, তার মাঝখানে এটা অন্যতম।
হ্যাঁ,
এরকম ভেরিয়েন্টের আরো অনেকগুলা গাড়ি আছে, শুধু এটা না।
মাশাআল্লাহ, মানে বিভিন্ন মডেলের বিভিন্ন দামের গাড়ি আপনাদের কাছে আছে।
হ্যাঁ, এস করলা, জি করলা আছে প্রায় আটটা আট নয়টার মতো। আপনি আপনি আসবেন, দেখবেন, একটা বেছে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
মাশাআল্লাহ ভাই, ঠিক আছে, দাম দিয়ে দেন ভাই।
কোথায় দেবো বলেন, দাম দেবো? আচ্ছা, আজকের জন্য এই গাড়িটার দাম থাকছে মাত্র মাত্র এগারো লক্ষ সত্তর হাজার।
কত? মাত্র এগারো লক্ষ সত্তর হাজার টাকায় এই গাড়ি, এই গাড়ি
এগারো লাখ সত্তর, এটা কিন্তু ভাই একবারে ফিক্স না, অবশ্যই আসবেন, আপনার সম্মান আছে, আলোচনা করতে পারবেন, আরো কমায় দেবো, ঠিক আছে?
ঠিক না? ইনশাআল্লাহ। জি
দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা কিন্তু প্রতিনিয়ত এই গাড়িগুলো ছাড়াও অন্যান্য গাড়ি, অনেকগুলো গাড়ি ভিডিও নিয়ে আসি ইনশাল্লাহ, ডেলি নিয়ে আসবো। আপনারা যেটা করবেন, জাস্ট ফেসবুক থেকে দেখলে একটু ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। বিদায় নেবো ভাই।
জি ভাই, বিদায় নেওয়া লাগতেছে এখন। আচ্ছা, তাহলে অন্য গাড়ি দেখাবো এখন, এরপরে এরপরে ভিডিও দেখুন, সমস্যা না।
আচ্ছা, অন্য গাড়ি দেখবেন ইনশাল্লাহ, পরের পরের ভিডিওতে আরো ভালো গাড়ি দেখাবো।
ঠিক আছে, তো আসসালামু আলাইকুম দর্শক, আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।